অনেক ফিমেল পেশেন্ট আছে যাদের আসলে প্রেগনেন্সি জার্নির পরবর্তী সময় তাদের দেখা যায় কোর মাসেল অনেক উইক হয়ে যায় এবং যার ফলে পরবর্তীতে সিভিয়ার ব্যাক পেন হয়, যেটা দেখা যায় আপনারা স্পাইনের এমআরআই করছি, স্পাইনের বিভিন্ন এক্সামিনেশন করছি, কোনো সমস্যা ধরা পড়ছে না, বা যেটাও ধরা পড়ছে খুব সিগনিফিক্যান্ট ট্রিটমেন্ট নিচ্ছি, কাজ দেখা যায় পেন থেকে রিমুভ হচ্ছে না। তার একটাই কারণ যে আপনার প্রেগনেন্সি জার্নির পরবর্তীতে আপনার যে কোর মাসেল উইক হচ্ছে, তলপেটে, যেটা আসলে তলপেটে বললে আপনারা সব বুঝতে পারবেন, তলপেটের মাসেলটা ঝুলে যাচ্ছে, এখানে ট্রান্সভার্স অ্যাবডোমিনিয়াস মাসেল উইক হচ্ছে, তো এই কারণে কিন্তু আপনার ব্যাকবোন সাপোর্ট পাচ্ছে না। এটাও কিন্তু আপনার একটা কোমর ব্যথার অন্যতম কারণ হতে পারে। এখন আপনি আপনার এই কোর মাসেল, লোয়ার অ্যাবডোমিন মাসেলের স্ট্রেংথ গেনের জন্য, এই মাসেল বিভিন্ন ট্রিগার পয়েন্ট রিলিজের জন্য কোথায় যাবেন? তো মেয়েরা আসলে এই সমস্যা সমাধানের জন্য স্পেসিফিক একটি জায়গা খুঁজে, যেটা আসলে আপনাদের জন্য হতে পারে she health. কারণ শি হেলথে শুধুমাত্র মেয়েদের পুঙ্খানুপুঙ্খভাবে আসলে আপনাদের ব্যথার কারণ, আপনাদের যে ধরনের সিমটমই হোক, সে সিমটমের সাথে রোগের কারণ ডায়াগনোসিস করে চিকিৎসার পদ্ধতি রয়েছে, যার মাধ্যমে গেলে আপনারা আপনাদের এইসব সমস্যা সমাধান করতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আমি ডক্টর সাথী বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।